ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বা'দ। দূরে ও কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, প্রত্যেককে আন্তরিকবাদ, মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই আমার কাছে প্রশ্ন করেছে, হুজুর, কোনো বাবা যদি তার মেয়ের সাথে জেনা করে তার মায়ের বিধান কি হবে? শ্বশুর যদি তার পুত্রবধূর সাথে জেনা করে তার পুত্রবধূর বিধান কি হবে? জামাই যদি তার শাশুড়ির সাথে জেনা করে তার স্ত্রীর বিধান কি হবে? ছেলে যদি তার মায়ের সাথে জেনা করে তার মায়ের বিধান কি হবে, তার বাবার বিধান কি হবে, এই বিষয়ে জানতে চেয়েছিলেন। আসলে প্রিয় ভাই, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। প্রায় প্রত্যেক দিনে আমার কাছে প্রায় সময় বিভিন্ন জেলা থেকে টেলিফোন আসে, হুজুর আমার স্বামী আমার মেয়ের সাথে জেনা করছে, হুজুর আমার জামাই আমার সাথে জেনা করছে। এরকমভাবে বিভিন্ন ছেলেরা আমার কাছে টেলিফোন করে, হুজুর আমার বাবা আমার বউয়ের সাথে জেনা করছে। এরকম মাসলা মাসাইল আমার কাছে এসে থাকে। আসলে এটি একটি নির্লজ্জ বেহিয়া কাজ, ঘৃণিত কাজ, এর চেয়ে নিকৃষ্ট আর কোনো কাজ হতে পারে না। কোনো বাবা যদি তার কন্যা সন্তানের সাথে জেনা করে, এ সম্পর্কে আপনার মুসান্নাফে ইবনে আবি সাইবা হাদিস নম্বর 480 নম্বর হাদিসে এসেছে, হযরত আবু হানি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান নাজারা ইলা ফারজি ইমরাআতিন লাম তাহিল্লু লাহু উম্মাহা ওয়ালা ইবনাতাহা। যেই ব্যক্তি কোনো মহিলার লজ্জাস্থান দেখে তার জন্য সেই মহিলার মা এবং তার কন্যা হারাম হয়ে যাবে। তার মানে কোনো বাবা যদি তার কন্যা সন্তানের সাথে জেনা করে তখন তার কন্যা তো চিরকালের জন্য হারাম হবে এবং তার বিবাহিত স্ত্রীও তালাক হয়ে যাবে, তার জন্য হারাম হয়ে যাবে। মেয়ের সাথে জেনা করার কারণে তার স্ত্রী তালাক হয়ে যাবে চিরকাল, কিয়ামত পর্যন্ত সেই দ্বিতীয়বার এই স্ত্রীকে গ্রহণ করতে পারবে না, তালাক হয়ে যাবে।
আরেকটা প্রশ্ন হচ্ছে, কোনো জামাই যদি তার শাশুড়ির সাথে জেনায় লিপ্ত হয় তাহলে এর বিধান সম্পর্কে মুসান্নাফে আব্দুর রাজ্জাক সানাই একটি তার গ্রন্থে হাদিস এসেছেন, তিনি হাদিসটি এনেছেন, আল্লাজি ইয়াজনি বি উম্মি ইমরাআতি কদ হারুমতা আলাইহি জামিআ। তিনি বলেন, এক ব্যক্তি নিজের শাশুড়ির সাথে ব্যভিচার করলেন, তার ব্যাপারে হুকুম হলো তার স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে। তার মানে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, কোনো জামাই যদি তার শাশুড়ির সাথে জেনা করে তার স্ত্রী তালাক হয়ে যাবে, চিরকাল এই স্ত্রীর সঙ্গে আর মেলামেশা করতে পারবে না। শাশুড়িকে তো বিয়ে করা ইসলাম হারাম করেছে, এমনকি তার শাশুড়ির সাথে জেনা করার কারণে তার বিবাহিত স্ত্রীও তালাক হয়ে যাবে, তার জন্য চিরকালের জন্য হারাম হয়ে যাবে। তার মানে প্রিয় হাজিরিন, আমরা এখান থেকে স্পষ্ট হয়ে গেলাম, কোনো জামাই যদি তার শাশুড়ির সাথে জেনা করে তার বিবাহিত স্ত্রী হারাম হয়ে যাবে। কোনো বাবা যদি তার কন্যা সন্তানের সাথে জেনা করে তার স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে, তার স্ত্রী তালাক হয়ে যাবে। কোনো বাবা যদি তার পুত্রবধূর সাথে জেনায় লিপ্ত হয় তখন তার পুত্রবধূ তালাক হয়ে যাবে। কোনো সন্তান যদি তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয় তখন তার বাবার জন্য তার মা চিরকাল হারাম হয়ে যাবে, তার মানে তার মা তালাক হয়ে যাবে। কোনো সন্তান যদি তার মায়ের সাথে জেনা করে, জেনা করার কারণে তার বাবা যে তার মাকে বিবাহ করেছে তার বিবাহ বাতিল হয়ে যাবে, কেয়ামত পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে এই বিবাহ আর জায়েজ হবে না চিরকাল। এটিকে আরবিতে বলা হয় হুরুমাতে মাসাহারাত। কেয়ামত পর্যন্ত মা এবং মেয়ে কেয়ামত পর্যন্ত হারাম হয়ে যাবে। তাহলে আজকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম, কোনো বাবা যদি তার মেয়ের সাথে জেনা করে তার স্ত্রী তালাক হয়ে যাবে। শ্বশুর যদি তার পুত্রবধূর সাথে জেনা করে তার পুত্রবধূ তালাক হয়ে যাবে।
জামাই যদি তার শাশুড়ির সাথে জেনা করে, এই জেনা করার কারণে তার বিবাহিত স্ত্রী তার জন্য হারাম হয়ে যাবে, বিবাহিত স্ত্রী তালাক হয়ে যাবে। ছেলে যদি তার মায়ের সাথে জেনা করে, এর কারণে তার মা তালাক হয়ে যাবে, তার বাবার জন্য চিরকালের জন্য হারাম হয়ে যাবে তার মা। প্রিয় হাজিরিন, আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। কোনো ছেলের যদি বয়স 12 বছর হয়, তখন এই 12 বছর ছেলের জন্য তার মায়ের সাথে শোয়া সম্পূর্ণভাবে ইসলাম নিষিদ্ধ করেছে। ইসলাম 12 বছর বয়সে তার মায়ের সাথে, তার বোনের সাথে, আত্মীয় স্বজন কোনো নারীর সাথে 12 বছর বয়স হলে একটা সন্তানকে ঘুমাতে নিষেধ করেছে। কোনো মেয়ে যদি তার বয়স যদি 9 বছর হয়ে যায়, তখন তার বাবার সাথে, তার ভাইয়ের সাথে ঘুমাতে পারবে না। এটি সম্পূর্ণ নিষিদ্ধ। আজকে আমাদের দেশে এই জেনা বেবিচার বাড়ার কারণে দিন দিন এই অকারেন্সগুলো ঘটার একমাত্র কারণ হচ্ছে মেয়ের বয়স 12, 13, 15 বছর, 16 বছর হয়ে যায়, তারপরও বাবার সাথে ঘুমায়। ছেলের বয়স 15-20 বছর হয়ে যায়, তারপরও তার মায়ের সাথে ঘুমায়। তার কারণে এইরকমভাবে অঘটনগুলো ঘটতেছে। সুতরাং প্রিয় হাজিরিন, আজকের এই আলোচনাটাকে স্পষ্ট আপনারা হয়ে গেছেন। এটি হুরুমাতে মাসাহারাতের বিধান। এই বিধানকে আপনার কেউ অবজ্ঞ করে অন্য মাসালা নেবে, এটা হবে না। সুতরাং এইরকমভাবে যদি অকারেন্স যদি কেউ করে থাকে, তার জন্য চিরকাল তার স্ত্রী হারাম হয়ে যাবে। সুতরাং আসুন আমাদেরকে এই বেহিয়াপনা খারাপ কাজ থেকে যেন আমরা বিরত থাকি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুন।